মাসের দুই মাস হয়ে যায়, এখনো বেতন দেয় না। না যাই বসের সাথে একটু কথা কয়ে নি।
আসবো?
দুই মাস হয়ে যায়, বেতন বেতন লাগতো, আমাকে তো ফ্যামিলির সমস্যা।
বেতন এখন হতো না, বৃহস্পতিবার।
বৃহস্পতিবারের আগেই তো আমাদের বেতনটা দরকার, না হলে আমরা চলবো কিভাবে? আমাদেরও তো ফ্যামিলি আছে।
আমি তো এখনো কালেকশন করি নাই, বৃহস্পতিবার কালেকশন করবো, কালেকশনটা করে তোমার বেতনটা দিয়ে দেবো।
না, আপনার যে দুই মাস আগে কালেকশন করতে আপনি এই বেতন বেতন দেন না, আমাকে তো চলা লাগে, আমাকে বেতনটা লাগবে।
আর কাজ কাম তো মনে করো যে কম, বেতনটা কেমন দিই? কালেকশন না করলে তো বেতন দিতে পারবো না।
না স্যার, আমাদের তো বেতন লাগবেই, আমাদের এখন তো
বেতন তো দেবো, আমি তো না করি নাই। বৃহস্পতিবার আসুক, বেতনটা দিয়ে দেবো আমি।
না। এইভাবে কি কাজ করা যায়? এইভাবে তো কাজ করা যায় না। আপনার যেহেতু আমাদের ফ্যামিলি আছে, ফ্যামিলি চালাইতে হবে।
হোক, বৃহস্পতিবারে দেখি বেতন।
না, বৃহস্পতিবারের আগে আমাদের বেতন লাগবে, বৃহস্পতিবারের আগে আমাদের।
এ বৃহস্পতিবারে আগে হইতো না, বৃহস্পতিবারের আগে হইতো না বেতন।
যাই হোক, বৃহস্পতিবারের আগে আপনি বেতনটা দেওয়ার চেষ্টা করেন, কারণ আমাদের বৃহস্পতি বৃহস্পতিবারের আগে আমাদের বেতন লাগবে।
বেতন বৃহস্পতিবারের আগে হইতো না। তুমি কাজ করলে করো, না হলে যাও গা। তোমার মতো হিবারের দরকার নেই আমার, যাও গা।
আচ্ছা, আমি চলে যাইতেছি।
হ্যাঁ, যাও যাও,
আর একটা কথা বলে যাই, আপনি মানুষের সাথে যেরকম করলেন ওই রকম আপনার সাথে হবে।
এত কথা করার দরকার নাই, তুমি যাও গা। তোমার মতো হিবারের দরকার নেই, যাও।
আপনি শিক্ষা পাবেন একটা সময়।
আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম। কেন কিসে?
আপনি কি এই জায়গার মালিক?
হ্যাঁ, মালিক আমি।
আমাকে ডকুমেন্ট দেখান এই জায়গার।
কিসের ডকুমেন্ট দেখাবো?
এই জায়গার আপনি যে মালিক, এটা আপনাকে আমাকে ডকুমেন্ট দেখান।
ডকুমেন্ট
বুঝলাম আপনার ডকুমেন্ট ঠিক আছে। আপনার নামে মামলা হয়েছে, আপনি নাকি এই জায়গায় দুর্নীতিভাবে কাজ করতেছেন।
কিসের মামলা বুঝলাম না। দুর্নীতি মানে কেমনে দুর্নীতি হইলে এটা?
আপনার নামে এখানে মামলা করা হয়েছে, সরকারের কাছে আপনার নামে অনেক মামলা গেছে, আপনি নাকি সরকারের জিনিস নষ্ট করতেছেন। তো আপনাকে আমার সাথে যেতে হবে।
আপনি আমার ফ্যাক্টরি দেখেন, যদি সরকারের কোনো মাল পান তাহলে আমাকে এসে ধরে নিয়ে যাবেন।
আপনার নামে মামলা হয়েছে, যা বলা আপনি আদালতে বলবেন। আমার সাথে চলেন আপনি, নাহলে আপনার হাত ধরে টেনে নিয়ে যাবো আমি।
বলেন, এখানে কি লোক নেয়?
বসের সাথে কথা বলেন, আমি কথা বলেন।
স্যার আসবো?
বসো, কি দরকার?
স্যার আমি কাজ করতাম,
আপনি
আইলাম কাজ করতে।
দাঁড়ান, কি যোগ্যতা আছে আমার ফ্যাক্টরিতে কাজ করার আপনার?
যোগ্যতা কি, আমি গরিব মানুষ কাজ করবো।
গরিব মানুষ, আপনার মতো গরিবের তো দরকার নাই আমার এখানে। আপনি তো হয়তো ভুলে যান নাই, আশা করি আপনার মনে আছে আমার সাথে কি করছিলেন। মনে পড়ে আপনি আমার সাথে দুই মাস আগে কি করছিলেন? আপনার মতো লোককে তো আমি এখানে চাকরি দিতে পারবো না। আপনি যে আসার টাইমে দেখলেন আমার গেটে সিকিউরিটি, আপনি তো ওরও যোগ্য না। আপনি আমার সাথে যা ব্যবহার করছেন, আপনি আপনার কি করব, আপনারা তো চাকরি দিতে পারবো না আমি।
স্যার আগে যেটা হয়েছে ওটা আমার ভুল হয়েছে, আমি গরিব মানুষ, এখন আপনার এখানে চাকরি করবো, আমাকে চাকরিটা দিয়ে দেন।
না, আপনারা তো চাকরি দেওয়া যাবে না, কারণ আপনাকে চাকরি দিলে আমি নিজেকেই ক্ষমা করতে পারবো না, আপনাকে আমি কি ক্ষমা করবো? অতএব আমার এখানে আপনার চাকরি নাই, আপনি চলে যান। সিকিউরিটি বের করে দাও।
স্যার হয়েছে না?
না, হবে না, যাও তুমি চলে যাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অহংকার পতনের মূল। আপনি এই ভিডিওটি থেকে অনেক কিছুই বুঝতে পারবেন। আপনার হয়তো আজকে টাকা আছে এবং কাল নাও থাকতে পারে, তাই বলে মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। মানুষের সাথে সততা ও সৎভাবে চলুন। আজকে আপনার টাকা আছে, কাল নাও থাকতে পারে। টাকা হাতের ময়লা, তাই মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না এবং মানুষের পারিশ্রমিক যে টাকাটা আছে সেটি তাকে দিয়ে দিন। ধন্যবাদ।